আমি জানি না আগামী দুই সপ্তাহ আমার সঙ্গে কি হতে চলেছে, তার কারণ এরকম দশতলা সাইটে কাজ করা কতটা রিস্ক এবং কতটা বিপজ্জনক ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এরকম দশতলা সাইটে কাজ করা কতটা ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমি এদের সঙ্গে থাকবো, এই রকম দশতলা বিল্ডিংয়ে কাজ করব এবং বোঝার চেষ্টা করব, আপনাদের দেখানোরও চেষ্টা করব কাজের ফাঁকে ফাঁকে এরকম দশতলা বিল্ডিংয়ে কাজ করা কতটা রিস্ক ও কতটা বিপজ্জনক। চিন্তা হচ্ছে পুরুষ মানুষের সবচেয়ে বড় শত্রু, সেটা আমাকে ভুলে থাকতে হবে এবং ফ্রি মাইন্ডে কাজ করতে হবে ইনশাআল্লাহ। এবং দুই সপ্তাহ কাজ করার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, পাশাপাশি কতটা নিম্নমানের খাবার খেয়ে আমরা কাজ করি।
আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম। কই আসছি আমরা দোস্ত?
আমরা আসলাম ত্রিশাল।
ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা।
জি,
হ্যাঁ, যাই হোক, দশতলা সাইট এটা। এটা কি?
এটা হচ্ছে ক্রান, এটা দিয়ে যেখানে যেখানে মাল লাগে সেখানে সেখানে তোলা হয়।
হ্যাঁ, যাই
সিমেন্ট বালু যা কিছু লাগে সবাই এখান দিয়ে তোলানো হয়।
তো সাবধানে যদি আমি দেখাই, একেবারে নিচ থেকে ওটা মানে বালু, ইট, সিমেন্ট যা প্রয়োজন ক্র্যাঙ্ক দিয়ে উঠানো হয়। দশতলা সাইট। আমরা সর্ব টপে আছি এখন, না নাকি টপ ওইটা?
হ্যাঁ।
টপ ছাদের অবস্থা দেখেন কি অবস্থা। ভার্সিটি এরিয়া হচ্ছে মসজিদ, ওফ অস্থির। এটা হচ্ছে বালুর মাঠ, আপাতত মাঠ হিসেবে আর কি, খেলার জায়গা।
আজকে থেকে আমরা কাজ করা শুরু করব ইনশাআল্লাহ। প্রথম সকাল আজকে। তো ঘুমাইছিলাম আমরা দুই তলায়, আমি কল্পনাও করিনি আমার মাথার উপরে আরও আটতলা বিল্ডিং আছে। তো ঘুমটা আজকে কেমন কেমন হয়েছে।
আজকে হচ্ছে উনিশ তারিখ, এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চান্ন মিনিট। আর আমরা থাকি হচ্ছে এই দুই তলায়, কাজের জন্য আসছি আর কি। পুরো কাজ শেষ, শেষের দিকে কিছু কাজ বাকি আছে। যাই হোক, তো সকাল সকাল উঠলাম। আজকে আমাদের প্রথম ডিউটি, কালকে চলে আসছি আমরা এত বড় সাইটে। আর আজকে আমাদের প্রথম ডিউটি। সকালবেলা উঠে আগে ব্রাশটা ব্রাশ করে নিলাম, তারপর হচ্ছে এটা হচ্ছে বাথরুম। বাথরুমের অবস্থা কি বলবো, যাই হোক, এত বড় সাইটে তো অনেক লোক থাকারই কথা, সেই হিসেবে বাথরুমটা একটু কীরকম হবে বুঝতেই পারতেছেন।
আর হচ্ছে এটা হচ্ছে পাকের ঘর, মানে এই জায়গায় পাক শাক করা হয়, মেস ছোটোখাটো। ওই জায়গায় ভাত রাখা আছে। আর এই পাশে আলু ছানা, ওইটাতে ডাল। আচ্ছা, তো বাইরের পরিবেশটা দেখেন একবার, মানে কি বলি, কিছু করার নাই। দেখছেন কীরকম ময়লা পানি। আর এটা হচ্ছে পাকের ঘর, এখানে পাকশাক করা হয়। লবণ, এটা বড় পাতিল, গরম পানি, এটা হচ্ছে ভাত। সাইডের পরিবেশটা দেখেন। আর এগুলো হচ্ছে আলু ছানা আর বাঙালির ডাল, সকাল সকাল ডাল আলু ছানা। তবে যে পাক শাক করে সে পাক করে রেখেই চলে গেছে, কিন্তু এটা ঢাকে নাই আর কি, খোলা অবস্থায় রেখে চলে গেছে। যাই হোক, আমি এখন এটা ঢেকে থুয়ে যাব।
অবশেষে আমার বন্ধু ঢেকে দিল ওইটা।
আর পরিবেশের কথা কি বলবো, কিচ্ছু করার নেই।
এখানে আবার একজন পাখিকে খাওয়াচ্ছে, তারপরে উনিও কাজে যাবে, আমরাও কাজ করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি কাজ করায়।
প্রথমে এই বিল্ডিংয়ের আমি লিফট সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। কঠিনতম কঠিন একটা রিস্কের কাজ এটা। কতটা রিস্ক নিয়ে এই জায়গায় কাজ করা হয় আপনি চিন্তাও করতে পারবেন। বর্তমানে আমি লিফটের মাঝখানে আছি, আর এটা হচ্ছে লিফটের গাঁথুনি, প্লাস্টারের কাজ চলতেছে। ওটা লাস্ট টপ, ঠিক আছে। আর এটা মাঝখানটা হচ্ছে পুরোটাই ফাঁকা, প্লেন সিট দিয়ে মাচা দেওয়া হয়েছে, নিচে আবার পাইপ দেওয়া আছে, এগুলো লম্বা পাইপ ফালায় ফালায়। আর নিচের দিকে দেখেন আরো কতটা গভীর, ওটা মাচা। লিফটের মধ্যে এমনই অন্ধকার, এই জন্য লাইটের ব্যবস্থা। আর এগুলো প্লেন সিটের উপর টেবিল দেওয়া হয়েছে প্লাস্টার করার জন্য।
একবার ওটা টপ, আর এই মাচা হচ্ছে সাততলায়, একবারে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত। এই লিফটের মধ্যে কাজ করো ভয় লাগে না?
ভয় তো লাগে ভাই, এমন গরিব মানুষ কামাই করে খাইতে হইব।
যাই হোক, সাবধানে কাজ করো। যে মাচা দিছো আমার তো পুরো ডর লাগে গেছে।
হ ভাই, একটা বাইক ভাঙে গেলে সবাই।
আমরা বর্তমানে আছি ছয়তলায়, মানে ছয়তলা বিল্ডিংয়ে কাজ করতেছি আর কি। এটা হচ্ছে বাথরুম আর এটা গোসলখানা, ঠিক আছে। আর দোস্ত এদিকে এসো, এই গর্তটা দেখাতেছি, এটা একবারে গ্রাউন্ড ফ্লোর থেকে ডাইরেক্ট উপর থেকে আসে। এই জায়গা থেকে কেউ যদি একদিন পড়ে যায়, চাপা চুপে সব শেষ, আল্লাহর হস্তে। এটা সিট, এটা পুরোটাই গর্ত আছে এক ফুট, আর লম্বায় আছে চার ফিট। সাবধানে কাজ করতে হবে, কি কও বন্ধু?
অবশ্যই বন্ধু, একবার পড়ে গেলে অবস্থা খারাপ, জীবন এমন শেষ। বিল্ডিং থেকে পড়ে গেলে বাঁচা যাবে, কিন্তু এই সিপে চাপার ভিতর থেকে পড়ে গেলে আল্লাহ হায়াতের মালিক আল্লাহ, পরেও বলা যায় না। কিন্তু এখানে পড়া তো এখান থেকে পড়ে গেলে বাঁচানোর কোনো সম্ভাবনা নেই আমার মনে হয়, সব শেষ।
নাই, চাপা চুপে সব শেষ। যাই হোক, আল্লাহ না করুক। দোস্ত ফিলটা কেমন লাগতেছে?
কিছুই দেখিনি।
হ্যাঁ,
আজকে সকালে সবাই বালু লোড করতেছে আর কি বস্তায়, ক্রাং দিয়ে উপরে ওঠানোর জন্য। যে কয়তলায় কাজ হবে সেই সেই তলায় বালু তুলতে হবে। তো আমাদেরটা আজকে সম্ভবত দেখি কয়তলায় কাজ করানো হয়। দেখুন কতটা ঝুঁকিপূর্ণভাবে খাঁচা দিয়ে বালু উঠাচ্ছে আর কি। এই খাঁচা এবং রশি সহ যদি একবার কোনো সমস্যা হয় ব্যতিক্রম, আপনি চিন্তাও করতে পারবেন না। খাঁচা সহ আপনাকে সহ নিয়ে আসবে ডাইরেক্ট নিচে। এই বালুর খাঁচা টেনে ফ্লোরে নেওয়া কতটা রিস্ক ও ঝুঁকিপূর্ণ সেই বিষয়ে আমি ফিল নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সিমেন্টের বস্তা বাঁধানো হয়েছে ক্রাঙে, সিমেন্ট তুলতেছে। কয়তলায় উঠবে? এটা সিমেন্ট তোলার সিস্টেম, ঠিক আছে, ক্রাং দিয়ে। বাহ, রিস্ক আছে কাজটায়, তবে এভাবে উঠে আটটা সিমেন্ট একেবারে একবারেই উঠবে আট থেকে নয়তলায়। বাহ,
এরপর হচ্ছে আমার পালা। আমি এখন দাঁড়িয়েছি চারতলায় এবং আমার মাথার উপরে আরও আছে ছয়তলা। তো আমি লাস্ট বর্ডারে আছি এখন, ক্রাঙ্গের সামনে। তো কিছুক্ষণ পরে বালুর খাঁচা উঠতে দিবে আর কি। যাই হোক, সুসম্মানে যেন নামাইতে পারি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো আর কি কতটা রিস্ক এবং কতটা ঝুঁকিপূর্ণ সেই বিষয়ে ফিল নেওয়ার জন্য। তো একবার সম্পূর্ণ সুস্থভাবে সুন্দরভাবে নিয়েছি একবার একটা বালুর খাঁচা। এবার এই খাঁচাটা নয়তলায় উঠবে, তারপরে হচ্ছে সিমেন্ট তুলবো আমরা, মানে আমাদের কাজ করার জন্য। তো অবশেষে সিমেন্টের বস্তা আসছে আর কি, সঙ্গে আমার সহকারী এবং ছোট ভাই, ওর নাম হচ্ছে রাহাত। ওর অভিজ্ঞতার কাছে আমি হার হার মানছি আর কি। ও আমার চেয়েও অভিজ্ঞতা ওর বেশি এই বিল্ডিংয়ে কাজ করার। আমি সম্পূর্ণ নতুন মানুষ। বস্তাটা ঝুলছে আর কি, তার কারণ একটাই, রশি বাঁধানো হয়নি। খুব রিক্সে আমরা টানছি, আমি খুঁজেই পাচ্ছি না রশিটা কোন পাশে। দেখুন একবার কতটা রিক্সে আমরা কাজ করি। অবশেষে রশিটা টানার পর কোনো রকমে নেমে এসে আর কি। যাই হোক, আরেকটি হলে সব নিচে চলে যেত। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আমি আবারও বলছি, আমি সম্পূর্ণ নতুন, আর আমার যে সহকারী আছে এ হলো সবচেয়ে পুরান লোক, আমার চেয়েও ভালো অভিজ্ঞতা ওর। অল্প একটু উনিশ বিশ হলে বুঝতেই পারছেন কি হবে, আল্লাহ পাক না করুক। এরকম বিল্ডিংয়ে যারা কাজ করে তারা এক একজন যোদ্ধা। খাঁচাটা এবার নিচে নামানো হবে, তো আমরা হুকটা লাগাই দিচ্ছি ভালোভাবে। সিমেন্টটা নামানোর আগে আমরা বালু নিয়েছি এক খাঁচা। তো এইবার হচ্ছে খাঁচাটা নামানোর পালা।
খাঁচা আছে।
ক্র্যাং দিয়ে টানানো হচ্ছে, হুকটা লাগাই দিছি আমরা সুন্দরভাবে। এবং এটি নামানো একটা খুব রিস্কের কাজ, নামানোর সঙ্গে সঙ্গে রশিটা টানতে হয় যাতে খাঁচাটা দোলাদুলি না করে। তো রাহাতের অভিজ্ঞতা একটু বেশি, ও হচ্ছে পুরান লোক আর আমি সম্পূর্ণই নতুন। এই দশতলা সাইডের দুই সপ্তাহের অভিজ্ঞতা। সবাই দোয়া করবেন আমার জন্য, সুস্থ শরীরে যেন কাজ করতে পারি।
ফোনটা রেখে চলে গেছিলাম। একটাই সমস্যা, এই জায়গায় যন্ত্রপাতি এবং ফোন হ্যাঁ খুব সাবধানে নিয়ে থাকতে হয়। তার কারণে একবার যদি কেউ নেয় হ্যাঁ সেটা আর ফেরত পাওয়া যায় না। আর দ্বিতীয়ত এই ধরনের রিস্কের কাজ অনেক রিস্ক, ঠিক আছে। এই যে কিছুক্ষণ আগে আপনারা দেখলেন সিমেন্ট আবার বালি কত কষ্ট করে উঠাইলাম আর কি। মানে উঠানটা বড় কথা না, ক্র্যাঙ্ক তোলে, কিন্তু ওই ঝুল দিয়ে যখন আমরা ফ্লোরে নেই তখন অনেক সময় হয় অনেকে পড়ে যায়। আল্লাহ না করুক, এই ধরনের বিপদ থেকে আমাদের রক্ষা করুক সবাইকে, যারা এরকম সাইডে কাজ করি আমরা। তো মূলত সিমেন্টের বস্তাটা লাস্ট ফিনিশিং যখন আমি তুললাম তখন পুরো ভয় লাগে গেছিলো আর কি। যাই হোক, একটু অভিজ্ঞতা কম। হ্যাঁ, বর্তমানে আমরা কাজ করতেছি নাইন ফ্লোরে। তো এই যে এই পাশে কিছু কাজ আছে, তো এই কাজগুলো করা লাগবে, হ্যাঁ বিমটা সহ। আর এই পাশে এই ওয়ালটা আছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পেছন সাইড, অর্থাৎ আমরা যে বিল্ডিংয়ে কাজ করি তার পিছন সাইডের রাস্তা। তো আমরা সবাই যাচ্ছি এগারোটার সময় নাস্তা খাইতে। ক্যান্টিনের পেছনের রাস্তা এটা। সঙ্গে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোনারুল এবং আমার ছোট ভাই রাহাত ও আমার দোস্ত রিপন। আমার আমার দোস্ত পুরোই অস্থির, লুঙ্গি আছে এবং এমনভাবে গামছাটা পরছে যাতে বোঝা যায় পেছন মানে পরনে কোনো কাপড় নেই, আর অস্থির। আজকে সকাল সকাল অনেক বৃষ্টি, শুক্রবারের দিন আজ, বৃষ্টিতে পুরা থই থই করতেছে আর কি। তো আমরা কাজে গিয়ে ফেরত চলে আসলাম। আজকে শুক্রবার উপলক্ষে আমরা রেস্ট করব। তো রাস্তাগুলো দেখুন পুরো পানি দিয়ে ভরপুর। এবং আমরা চলে যাচ্ছি আমাদের বিল্ডিংয়ে, যন্ত্রপাতি রেখে চলে যাব আমরা গোসল করতে। দুপুর টাইম রোদ উঠছে অনেক। কলা ভবনের সামন দিয়ে আমরা যাচ্ছি পুকুরে গোসল করার জন্য। এই বিল্ডিংয়ে আমরা কাজ করি। তো দুইটা পাশাপাশি বিল্ডিংয়ের সামনেই হচ্ছে এই পুকুরটা। তো আমরা আজকে সেই পুকুরে গোসল করব। এবং এটা হচ্ছে কলা ভবন আট বিল্ডিং। আর আমরা গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং বটতলায় কিছুক্ষণ আড্ডা। এরকম সাইডে কাজ করতে অনেক মনোবল লাগে।
ছেলেরা এসে মারামারি করে এটি।
মারামারি করলে কি আর সাপে ভয় পাই না, ভয় পায় না।
গোসল শেষে আজকে হচ্ছে শুক্রবারের দিন, আমরা দুপুরবেলা খাইতে বসছি এবং যারা যারা বিল্ডিংয়ে কাজ করতেছে সবাই একসঙ্গে খাইতে বসছি। আমরা সবাই এভাবেই খাওয়া দাওয়া করি সকাল দুপুর রাত্রে। দুবেলা ডাল ভাত খেয়ে জীবন বাজি রেখে এরকম সাইটে কাজ করা কতটা রিস্ক আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমার কাছে মনে হয় এক একটা পুরুষ এক একটা যোদ্ধা এরকম সাইটে যারা কাজ করে।
গরিবের জাজিম নাকি?
গরিব মানুষের বিছানা,
তোষক তোষক।
এগুলোই আমাদের কাছে তোষক, এগুলোই আমাদের কাছে জাজিম, এগুলোর উপরে আমরা ঘুমাই।
এটা হচ্ছে ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পেছন সাইড এটা।
আজকে আমাদের এই বিল্ডিংয়ে শেষ ডিউটি ছিল, কিন্তু বৃষ্টি পড়ার কারণে আজকে আমরা কাজে ধরতে পারি নাই। তার কারণ আজকে আমরা চলে যাব রাতেই, আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এরকম বিল্ডিংয়ে যারা কাজ করে তারা ফ্যামিলির জন্য, পরিবারের জন্য কতটা জীবনের ঝুঁকি নিয়ে, কতটা রিস্ক নিয়ে কাজ করে থাকে আপনি চিন্তাও করতে পারবেন না। আমি এই কাজের সঙ্গে জড়িত দেখে আমি এর অনুভূতিটা বুঝতে পেরেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক ঠিকাদার এবং কন্ট্রাক্টর আছে এরকম সাইটে কাজে গেলে ভালোভাবে মজুরি দিতে চায় না, ঠিক আছে। তাদের কাছে অনুরোধ, যারা এরকম সাইটে কাজ করে এতটা জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে ফ্যামিলি ছাড়া কাজে গিয়েছে, অবশ্যই তাদের মজুরিটা ঠিকভাবে দিবেন। তো আজকে সকালবেলা দেখি কি রান্নাবান্না হয়েছে। লাস্ট খাবার আমাদের যদি রিজেক্ট থাকে তাহলে খাবো ইনশাআল্লাহ। আজকে আসা আমার এই জায়গায় প্রায় বারো দিন। তো সকালে এরকম নাই কালাইয়ের ডাল আর হচ্ছে বাঙালির স্পেশাল খাবার আলু ভর্তা। তো আজকে বারো দিন যাবৎ সকালবেলা করে এবং রাত্রে এরকম নাই কালাইয়ের ডাল, আলু ছানা আর হচ্ছে রাত রাতের বেলার ভাজি, কোনো সম লবণ খরো, মানে হয়তো বা ডালের লবণ বেশি থাকে, না হয়তো ভাজিতে লবণ বেশি থাকে। তো এক একই খাবার বারবার খেলে মুখের রুচি কমে যায়। এরকম দশতলা সাইটে একবার যদি আপনি নয়তলার ফ্লোরে কাজ করেন, বিশ্বাস করবেন না, এতটুকু ভাত খেয়ে যদি আপনি উঠতে উঠতে ধরেন, কিছুক্ষণ পরে আপনাকে খিদে লেগে যাবে।
দুর্ভাগ্যবশত কষ্ট করে কাজ করা লাগতেছে এবং খাওয়া লাগতেছে। খাওয়ার পরিবেশটা এর আগেও আপনাদের দেখাইছি। কাকু, আজকে কীরকম হয়েছে খাওয়া দাওয়াটা?
হুম।
কীরকম হয়েছে?
কি বাবা খাওয়ার কি অবস্থা না এলে তুলেছে
হ্যাঁ না কই, এই যে এই যে রোজ রোজ ডাল আলু ছানা আর রাতের বেলায় কি
ওই ইয়া ভাজি ডাল ডাল ভাজি।
ডাল ভাজি। তাহলে এই যে আজকে আসছি আমরা কতদিন হয়? বারো দিন হয়।
হুম।
এ রোজ রোজ একই খাবার ভাল লাগে কোন?
না না না,
তাও আবার নাই কালারের ডাল,
হ্যাঁ,
ভাজিতে লবণ বেশি।
ডালের পাতলা।
আর দুপুরবেলার স্পেশাল খাবারটা একটু কন কাকা, স্পেশাল খাবারটা যে ব্রয়লার মুরগি কিভাবে পাকায়?
হুম। পাকা কি পাকা, ঝোল বেশি, আলু বেশি, সেদ্ধ হয় না।
মানে তিন কেজি ব্রয়লার মুরগি, হ্যাঁ, এক নইয়া ঝোল।
হ্যাঁ, এক হয়ে যাবে না, এক নড়াই।
তাহলে
ভালো না বাবা, এটা থাকা যাবে না, আমার মন চলে না। আমি শুক্রবার দিন যাই, এটা বাস্তব।
না না, আপনি তো যাবেন পূজার আগে, যাই হোক
না, এটি না, ওই ঢাকা যাবো,
ঢাকায় থাকবেন।
কালে কালে আলাদা।
দোস্ত, আজকের খাওয়া দাওয়াটা কেমন হয়েছে?
আজকের খাওয়া দাওয়া ভিআইপি স্পেশাল। এটা আমার কাছে এটা খাসির খাসির রান মনে হয়, আর এই ডালটা মনে হতেছে আমার বিশ্বের সেরা এক নম্বর ডাল।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আমি এখন খাওয়া শুরু করে দেবো, যেহেতু এত সুন্দর প্রশংসা করলো আমাদের কাকু এবং আমাদের বন্ধু। হ্যাঁ, তো আমি এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ভিডিওতে যা কিছু দেখানো হয়েছে সব কিছু অরিজিনাল এবং অথেন্টিক, এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। একটা পুরুষ মানুষ বাইরে গিয়ে এরকম সাইটে কতটা রিস্ক নিয়ে কতটা ঝুঁকিতে কাজ করে থাকে, শুধুমাত্র ফ্যামিলির জন্য এবং পরিবারের জন্য। তো ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর এরকমই রাজমিস্ত্রি রিলেটেড বিভিন্ন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আরিফুল ইসলাম আরিফ, আসসালামু।